কাজল ভাইয়ের কাছে কিন্তু বস্তায় সেট আপ করা অনেক ধরনের গাছ, আম গাছ, মালটা গাছ।
ফিজিয়ান ইয়েলো মালটা
ও ও ফিজিয়ান ইয়েলো মালটা, এই যে বাজারে আমরা যে মালটাটা খাই ওই কালার আসবে, তাই না?
সেম সেম
আর এই পাশটাতে বেশ কিছু লিচুর চারা দেখতেছি, এগুলো কি জাতের? সব কি একই জাতের?
না,
এই যে জামরুল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জামরুল ধরেছে। এটা খুব সম্ভবত সাদা জামরুল। আমার ছাদ বাগানে সাদা জামরুল নাই, সবগুলোই লাল।
আমার মনে হয় কাঁচা মিষ্টি আম বলতে সেরা যদি বলা হয় তাহলে এটা।
মানে বাগান বিলাস দেখেন কি পরিমাণ এখানে ফুল ধরে আছে, মনে হয় যেন আগুন ধরছে। বিশেষ করে দুপুরবেলা যখন আমরা আসি দেখি যে এত সুন্দর লাগে, এখানে ঢুকতেই আপনারা দেখবেন মন ভালো হয়ে যাবে। এবং এছাড়া এখানে বেশ কিছু বিভিন্ন রকম ফুলের কালেকশন আছে। আর এইখানে দেখেন এই যে জিও ব্যাগে, অনেকে বলে যে জিও ব্যাগে গাছের ফল আসে না, এটা কিন্তু 18 বাই 18 সাইজের একটা জিও ব্যাগ। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা মানিকগঞ্জ মুসলিম নার্সারিতে চলে আসছি। অনেকদিন ধরে কাজল ভাইয়ের সাথে দেখা হয় না, এই জন্য চলে আসলাম। তো কাজল ভাইয়ের সাথে ঘুরতে ঘুরতে তার কিছু কালেকশন দেখতেছিলাম, তো পাশাপাশি চলেন আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম কাজল ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আসলে সকালবেলায় আপনি একটা আম দেখানোর জন্য নিয়ে আসলেন এই পাশে, কিন্তু চুরি করে নিয়ে গেছে, বিষয়টা খুব দুঃখজনক।
আসলে নার্সারিওয়ালাদের জন্য এটা খুব একটা বড় প্যারা।
তো
প্রায় প্রত্যেকটা নার্সারিওয়ালাই মানে ফলের সিজনে চোরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভালো একটা পেরেশানির মধ্যে থাকে,
হ্যাঁ, এটা ঠিক, সেটাই, কারণ একটা গাছে যখন ফল থাকবে না তখন কিন্তু এই গাছটা অনেকে নিতে চাবে না, এ স্বাভাবিক।
নিতে চাবে না।
দাম 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগে নেমে আসবে ওই গাছের দাম।
অনেকেই হয়তো বিশ্বাস করে নিবে যে আসলে এটা জাত অ্যাকুরেট কিনা, বেশিরভাগই কিন্তু বিশ্বাস করবে না যে আসলে গাছে ফল নাই, এটা কোন জাত হবে।
হুম
এই ধারণাটা কিন্তু মানুষের রয়ে গেছে।
হুম হুম
আর সৌন্দর্যের একটা ব্যাপার থাকে, আমরা চেষ্টাও করি যে সারা বছরের এই সিজনটা ফলের সিজন, গাছে ফল থাকবে, দেখতে ভালো লাগবে।
হুম অবশ্যই। আর আসলে বন্ধুরা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার ছাদ বাগানে ম্যাক্সিমাম গাছ কিন্তু এই কাজল ভাইয়ের কাছ থেকে নেওয়া, আপনারা কম বেশি জানেন অনেকেই। আর কাজল ভাইয়ের কাছে কিন্তু বস্তায় সেট আপ করা অনেক ধরনের গাছ, আম গাছ, মালটা গাছ, মানে অভাব নাই, বিভিন্ন রকম আম গাছ, বিশেষ করে আম গাছ এবং মালটা গাছ বিশেষ করে, এগুলো আপনারা একদম বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এবং আপনারা অনলাইনেও ইচ্ছা করলে অর্ডার দিতে পারবেন। আমি এই ভিডিওতেই তার নাম্বার দিয়ে রাখবো না স্ক্রিনে, ওইখান থেকেও আপনারা অনলাইনে অর্ডার দিলে এতটুকু বলতে পারি আপনারা প্রতারিত হবেন না, অরিজিনাল গাছটাই আপনারা পাবেন। এই যে এইখানটাতে এটা কি মালটা? এটা
এটা ফিজিয়ান ইয়েলো মালটা,
ও ও ফিজিয়ান ইয়েলো মালটা, এই যে বাজারে আমরা যে মালটাটা খাই ওই কালার আসবে, তাই না?
সেম সেম ফলের শেপও সেম, কালারও।
তো দেখেন এই যে এখানে কিন্তু একদম ফল সেট হয়ে আছে। এই ধরনের গাছও আপনারা এই যে হাফ বস্তার গাছ আপনারা পাবেন, এগুলো নিঃসন্দেহে নিতে পারেন। গাছে যেহেতু ফল সেট হয়েছে এগুলো নিয়ে আপনারা মানে নিশ্চিত থাকতে পারেন। এই যে
ফলের টেস্টটা খুবই অসাধারণ।
আমার ছাদ বাগানেও কিন্তু এই কাজল ভাইয়ের কাছ থেকে এই ফিজিয়ান মালটা নেওয়া হয়েছে এবং ওইটাতেও বেশ কিছু ফল সেট হয়েছে। এছাড়া এই যে এখানে এটা খুব সম্ভবত 15 গ্যালনের জিও ব্যাগ না, 15 গ্যালনের জিও ব্যাগে দেখেন এই যে লেবু, এটা হলো কাগজি লেবু এবং সুন্দর গাছে কিন্তু অনেকগুলো লেবু আছে।
জি জি।
এই লেবুটাও কিন্তু আমার ছাদ বাগানে আছে এবং আপনার কাছ থেকে নিছি এবং আলহামদুলিল্লাহ এটাতেও লেবু ধরছে। আর এই পাশটাতে বেশ কিছু লিচু চারা দেখতেছি, এগুলো কি জাতের? সব কি একই জাতের?
না, চায়না 3 আছে আর হলো বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই আর হলো চায়না থ্রি না কি বলে এখানে লিচু?
এটা লং, এটা লিচু না, এটা থাই লঙ্গান।
এটা লং, এটা তো লঙ্গান, এই যে যেটা ধরা দেখতেছি ওই যে ওই পাশে।
আসেন দেখেন, এই যে লিচু ধরা আছে এখানে, কিছু ধরা ছিল আর অনেক বেশ সেল হয়েছে।
হ্যাঁ, এই যে
দেখেন লিচু।
তাহলে এটার জাতটা কি? এটা কি জাতের?
এটা হলো চায়না 3, এটা চায়না 3, আর ওইখানে ওগুলা হলো বেদানা।
ও চায়না থ্রি। আচ্ছা, এটা হচ্ছে চায়না থ্রি জাতের লিচু। এই যে গাছে কিন্তু অলরেডি লিচু ধরে আছে আলহামদুলিল্লাহ। তো এই ধরনের গাছও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই পাশে এটা কি,
হ্যাঁ আছে,
এই যে জামরুল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জামরুল ধরেছে। এটা খুব সম্ভবত সাদা জামরুল। আমার ছাদ বাগানে সাদা জামরুল নাই, সবগুলোই লাল। এইটা কি ইয়ে আম না কি যেন নাম ভুলে গেলাম।
এটা এই যে ব্রেড আইভরি বা চিয়াংমাই বলে।
ও, সেই বিখ্যাত রেড আইভরি না, চিয়াংমাই আম, যেটা কাঁচা অবস্থায়ও তো খুব সম্ভবত এটা না, না এটাই না, কাঁচা মিষ্টি এবং পাকলে তো অসাধারণ একটা কালার আসে।
আচ্ছা, এটাই এটাই কাঁচা বেশি। আমার মনে হয় কাঁচা মিষ্টি আম বলতে সেরা যদি বলা হয় তাহলে এটা রেড আইভরি।
এই রেড আইভরি না, এখনই তো কত সুন্দর একটা শেপ চলে আসছে।
বেশ ভালো লাগে। এটা ইয়ে হলো প্রায় 1 ফিট হয় একটা আম।
হ্যাঁ, ওই যে এছাড়া মুকুলও তো দেখলাম যে 1-1.5 ফিট মুকুল আসে না।
যত্ন একটু নিতে পারলে ফলন যথেষ্ট ভালো।
হ্যাঁ,
অনেকে চিন্তা করে যে আসলে বিদেশি আমগুলো কি আমাদের দেশে ভালো হয় কিনা। তো যথেষ্ট পরিমাণ বেশ কিছু জাত আছে, যেমন চ্যাংমাই, কিং চাকাপাত, বাও 14 বা ওই যে ব্যানানা ম্যাঙ্গো, তারপরে হলো <clears throat> red Palmer, এগুলোর ফলন যথেষ্ট পরিমাণে ভালো।
এবং এছাড়া এখানে বেশ কিছু বিভিন্ন রকম ফুলের কালেকশন আছে। আর এইখানে দেখেন এই যে জিও ব্যাগে, অনেকে বলে যে জিও ব্যাগে গাছের ফল আসে না, এটা কিন্তু 18 বাই 18 সাইজের একটা জিও ব্যাগ। এবং এইখানে দেখেন ব্যানানা ম্যাঙ্গো কি পরিমাণ সেট হয়েছে। এবং ব্যানানা ম্যাঙ্গো যারা খাইছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটার টেস্ট কি অসাধারণ, এবং এটা আঠিটা এত পাতলা হয়, মানে অসাধারণ একটা ব্যাপার। আমরা যদি এই দিক থেকে আরেকটু দেখি, এই দেখেন এইখানে যে এটাও ড্রামে সেট করা, কি সাইজ দেখেন, আমার হাতের থেকে একটু দেখাই।
এই যে এই পাশটা থেকে আর একটু ভালো দেখা যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু কালেকশন এখান থেকে দেখাইলাম। সব কালেকশন যদি দেখাইতে যাই কাজল ভাইয়ের কাছে যা আছে তাহলে মনে হয় সারাদিন লেগে যাবে। তো কাজল ভাইয়ের এই যে নার্সারিটা, এটা মানিকগঞ্জ জেলা শহরে অবস্থিত। তো বাকিটা তার কাছ থেকে তার কন্ট্যাক্ট নাম্বার সহ আপনারা জেনে নেন। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান এখান থেকে করতে পারেন। এবং আগেই বলতেছি এটা কিন্তু আমার কোনো প্রমোশনাল ভিডিও না, মূলত আমি ওনার একজন ক্রেতা হিসাবে ভালো রেজাল্ট পাইছি, এই কারণেই কিন্তু ভাবলাম যে আজকের ভিডিওতে ওনাকে আবার একটু এই বিষয়টা বলে দিই, যাতে আপনারাও এটা থেকে উপকৃত হন। তো কাজল ভাই, আপনার এখানকার অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা দিতে পারেন, যাতে আপনারা ওনারা যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় তাহলে কিভাবে করতে পারে আর কি।
অনলাইনে অর্ডার করতে চাইলে যে মুসলিম নার্সারির পেজ আছে সেইখানে গিয়ে অর্ডার করতে পারবে, তার লোকেশন দিয়ে দিবে, তার কন্ট্যাক্ট নাম্বারটা দিবে, আমি তার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আর সারা দেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে। আর আমার মানিকগঞ্জের যে লোকেশনটা সেটা হলো যে মানিকগঞ্জ জেলা স্টেডিয়াম বা বিজয় মেলার মাঠও অনেকে বলে থাকে। স্টেডিয়ামের পাশ দিয়ে, দক্ষিণ পাশ দিয়ে যে পশ্চিম দিকে রাস্তা আসলো, 2 মিনিট সামনে আগাইলেই, 2 থেকে 3 মিনিট সামনে আগাইলে আমার নার্সারি, এই একই রাস্তা।
আরেকটা ব্যাপার হইতেছে হোয়াটসঅ্যাপ, ওই যে নাম্বারটা এখানে দেওয়া আছে এটা তো এখানে তো হোয়াটসঅ্যাপে পাবে না।
জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাবে এই মতে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যদি আপনারা চান অর্ডার করতে, সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারবেন। এবং মানিকগঞ্জ শহর থেকে যদি কেউ ভিডিও দেখেন, আপনারা যদি চান আপনারা ছাদে বাগান করবেন, সেক্ষেত্রে একদম ওনাদের ব্যবস্থাপনায় সেখানে যেয়ে আপনারা ছাদ বাগান করে দিয়ে আসতে পারবে। এতটুকু তো বলা যেতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানের আমরা এখন কন্ট্রাক্ট নিচ্ছি, টোটাল প্যাকেজটাই আমরা করে দিচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।